এ ভন্ডা নাজমুল ভাই ইউরোপের জিপসি সম্পর্কে এমনকি কন্ট্যাক্ট বিয়ে সম্পর্কে এমন কিছু মিথ্যা ইনফরমেশন দিয়েছে যেটা আমি মানতে পারতেছি না। আর আপনারা সাধারণ মানুষ সেটা বুঝবেন না, কারণ কি আপনারা ইউরোপে নাই। কিন্তু আমরা ইউরোপে আছি, জিপসি কাকে বলে এমনকি কন্ট্রাক্টে বিয়ে কাদেরকে আপনারা করতে পারবেন সেই সম্পর্কে আমরা ভালো করে জানি, যার কারণে তার ভণ্ডামিগুলো আমাদের কাছে ধরা পড়ে। সো আপনিও যদি ইউরোপে গিয়ে বিয়ে করে নাগরিকত্ব পেতে চান, অবশ্যই এই ভিডিওটা স্কিপ করে দেখবেন না। এই ভিডিওতে ইউরোপে জিপসি কাকে বলে এমনকি আপনারা কন্ট্রাক্টে কাদেরকে বিয়ে করতে পারবেন এই সব কিছু কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। সো ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে প্রমাণ সহ ভিডিও দেওয়ার চেষ্টা করি, আর এটাই আমি প্রতিনিয়ত করব ইনশাল্লাহ। তো অনেকে আমার কথাগুলো বিশ্বাস করবেন না, যারা নাজমুল ভাইকে অন্ধবিশ্বাস করেন। তো আপনারা আগে নাজমুল ভাইয়ের মুখেই নাজমুল ভাইয়ের কথাগুলো শুনেন, তারপর আমি জিপসি সম্পর্কে বলবো যে ইউরোপে জিপসি কাদেরকে বলা হয় আর আপনারা কাদেরকে কাদেরকে বিয়ে করতে পারবেন, এমনকি খুব সহজে বিয়ে করতে পারবেন। সো আগে নাজমুল ভাইয়ের কথাগুলো শুনুন।
সেনজেনের যতগুলো দেশ আছে তার মধ্যে সব থেকে গরিব দেশ হচ্ছে বুলগেরিয়া। তো এখানে একটা সম্প্রদায় আছে জিপসি, এদেরকে বলা হচ্ছে জিপসি সম্প্রদায়। এটা একটা উপজাতি টাইপের সম্প্রদায়। এরা অতটা শিক্ষিত না, সে অশিক্ষা বা কুশিক্ষা, তারা খুব একটা শিক্ষিত না, মানে একাডেমিক লেখাপড়া তাদের খুব একটা নাই। তারা
তো আপনারা নাজমুল ভাইয়ের মুখে নাজমুল ভাইয়ের কথাগুলো শুনছেন। যাদের অনেক শিক্ষাগত যোগ্যতা নাই, যারা পড়াশোনা করে না কিংবা যারা উপজাতি, তাদেরকে নাকি বুলগেরিয়াতে জিপসি বলা হয়। এটা একবারে মিথ্যা, এমনকি বানোয়াট। তার জিপসি সম্পর্কে কোনো আইডিয়াই নাই। তো ইউরোপে জিপসি কাদেরকে বলা হয়? শুধু বুলগেরিয়া না, রোমানিয়া, ইতালি, স্পেন কিংবা আরও দেশে অনেক জিপসি ছড়িয়ে ছিটিয়ে আছে। তো জিপসি তাদেরকে বলা হয় যারা উপমহাদেশ, যেমন বাংলাদেশ, ইন্ডিয়া, ওই দেশ থেকে তারা কোনো একটি বাণিজ্য নিয়ে এই দেশগুলোতে এসেছে, এমনকি তারপর তারা আর ওই দেশগুলোতে ফিরে যায়নি। যেমন ইন্ডিয়া, বাংলাদেশ কিংবা নেপাল, ওই দেশগুলোতে আর তারা ফিরে যায়নি। এমনকি এই দেশে নাগরিকপ্রাপ্ত যে মেয়েগুলো আছে ওই মেয়েদেরকে তারা বিয়ে করছে, এই দেশেই বসবাস করছে, আর তারা কখনো ওই দেশে ফিরে যায়নি। তো তাদেরকে সহজে চিহ্নিত করার জন্য ইউরোপে জিপসি বলা হয়। আমাদের কোম্পানিতে একজন ড্রাইভার আছে, তো সে প্রতিনিয়ত হিন্দি গান শুনতো। তো একদিন আমরা তাকে প্রশ্ন করি যে তুই যে হিন্দি গানগুলো শুনস, তুই হিন্দি গান কি কিছু বুঝস? তখন সে বলতেছে যে আমি হিন্দি বুঝি। এমনকি সে তখন আমাদের সাথে হিন্দিতে কথা বলতেছে, মানে সে হিন্দিতে কথা বলতেছে। তখন আমরা বললাম যে তুই হিন্দিতে কথা বলতে পারস কিভাবে, তুই না রোমানিয়ান? তখন সে বলতেছে না, আমি একজন জিপসি। তো আমরা তাকে প্রশ্ন করলাম জিপসি মানে কি? তখন আমরা জিপসি সম্পর্কে কোনো ধারণা ছিল না। তখন সে বলতেছে আমার বাপ দাদা ইন্ডিয়ান, তারা ইন্ডিয়াতে আসছে, এই দেশে এসে রোমানিয়ান নাগরিকপ্রাপ্ত মেয়েদেরকে বিয়ে করছে আর এই দেশেই বসবাস করছে। পরবর্তী তারা আর কখনো ইন্ডিয়াতে যায় নাই, যার কারণে তাদেরকে জিপসি বলা হয়। আর সবথেকে মজার বিষয় হলো, আমাদের কোম্পানিতে কিছুদিন আগে আমাদের একটি ইঞ্জিনিয়ার আসছে, তার নাম হলো আমির। হ্যাঁ, তার নাম আমির শুনে আমাদের মনে অনেক কৌতূহল জাগে। আমাদের মনে হয়েছে যে সে একজন মুসলমান। তখন একদিন তাকে আমরা প্রশ্ন করি যে তোমার নাম আমির, তুমি কি মুসলিম?
তখন সে আমাদেরকে বলতেছে নট, মানে সে মুসলিম না। সে বলতেছে যে I am half Muslim half Christian. তখন আমরা তাকে প্রশ্ন করলাম, how possible you half Muslim half Christian, how this? তখন সে বলতেছে you know gypsy. তখন আমরা বলছি যে yes I know gypsy. তখন সে বলতেছে my father Turkey, my mother is Romanian. তো তখন আমাদের মাথায় আসলো যে সে কেন দাবি করছে যে সে হাফ মুসলিম হাফ খ্রিস্টান। এমনকি তার বাবা রোমানিয়াতে একজন ডাক্তার, তার বোনও ডাক্তার, আর সে আমাদের প্রজেক্টের ইঞ্জিনিয়ার। তো এখন আমরা ভন্ডা নাজমুল ভাইয়ের কাছে আসি। সে দাবি করতেছে যে যারা উপজাতি কিংবা পড়াশোনা করে নাই, মানে শিক্ষাগত যোগ্যতা নাই, তাদেরকে নাকি জিপসি বলা হয়। তো রোমানিয়াতে সে একজন ইঞ্জিনিয়ার, তার বাবা ডক্টর, তো তারা কি পড়াশোনা না করে এসেছে? আর সে যে তাকে জিপসি হিসেবে দাবি করতেছে, তারা কি এমনি এমনি জিপসি হিসেবে দাবি করতেছে? তো আপনাদের বোঝার ক্ষেত্রে আমি আরেকটু সহজ করে দিই। যেমন আমাদের বাংলাদেশে মায়ানমার থেকে অনেক রোহিঙ্গা গেছে, মানে তারা অন্য দেশ থেকে ওই দেশে অবস্থান করতেছে, যার কারণে তাদেরকে কিন্তু আমরা রোহিঙ্গা বলি। কিন্তু আমাদের বাংলাদেশে যারা পড়াশোনা করে নাই, মানে রেল স্টেশন কিংবা বাস স্টেশন পরে তাকে ছেলেগুলা কিংবা অনেক মহিলাও আছে, তো তারা যে পড়াশোনা করে নাই কিংবা শিক্ষাগত যোগ্যতা নাই, কিন্তু তারা কিন্তু বাংলাদেশে জন্মগ্রহণ করছে, কিন্তু তাদেরকে কি আমরা কেউ রোহিঙ্গা বলি? তাদেরকে কিন্তু আমরা কেউ রোহিঙ্গা বলি না, তাদেরকে আমরা হয়তো টুকাই বলি, যদি এ কথা বলাটা ঠিক না। তো তাদেরকে আমরা কি বলি? টুকাই বলি, কিন্তু রোহিঙ্গা বলি না। তো ইউরোপে জিপসি তাদেরকে বলে যারা কোনো একটি দেশ থেকে এসেছে, শত শত বছর আগে এই দেশে এসে বিয়ে শাদী করেছে, এই দেশেই বসবাস করেছে, তারপর আর ওই দেশগুলোতে যায় নাই, তাদেরকে ইউরোপে জিপসি বলে। আমাদের বিউ ব্যবসায়িক নাজমুল ভাই আরেকটা কথা বলছে যে আপনি নাকি ইউরোপে শুধু জিপসিকে বিয়ে করতে পারবেন। আরে বন্ডা নাজমুল ভাই কিংবা বিউ ব্যবসায়িক ভাই, ইউরোপে আপনি শুধু জিপসি না, আপনি যদি বুলগেরিয়ার প্রধানমন্ত্রীর মেয়েও আপনাকে বিয়ে করার ইচ্ছে থাকে আর আপনাকে যদি বিয়ে করার জন্য সে সম্মতি জানায়, আপনি তাকেও বিয়ে করতে পারবেন, শুধু জিপসিকে না। অনেক ইউরোপিয়ান মেয়ে আছে যারা আপনাকে কন্টাকে বিয়ে করতে চায়, কিন্তু তারা কিন্তু ভালো না, মানে যারা উল্টাপাল্টা কাজ করে, মানে উল্টাপাল্টা কাজ করতে চায় কিংবা করে, তারা কিন্তু আপনাকে কন্টাকে বিয়ে করবে, কিন্তু ভালো মেয়েরা কখনো আপনাকে কন্টাকে বিয়ে করবে না। তো আপনাদেরকে বলতে চাই, ওই ভন্ডা নাজমুল ভাইয়ের কথা শুনে, এই বিউ ব্যবসায়ী ভাইয়ের কথা শুনে আপনারা ওই রকম কোনো পদক্ষেপ নেবেন না যে আপনারা বুলগেরিয়া চলে যাবেন, এমনকি সহজেই আপনারা ওই দেশের মেয়েদেরকে বিয়ে করবেন, বিয়ে করে ওই দেশের নাগরিক হয়ে যাবেন। সেটা শুধু বুলগেরিয়াতে না, ইউরোপের যে কোনো দেশে আপনি বিয়ে করতে পারবেন, ইতালি কিংবা রোমানিয়া, মানে স্পেন, যে কোনো দেশে ওই রকম মেয়েগুলো আছে যাদেরকে আপনারা কন্ট্যাক্টের মাধ্যমে বিয়ে করে ওই দেশের নাগরিকত্ব পেতে পারেন। তো ব্যক্তিগতভাবে আমি এই পরামর্শটা আপনাদেরকে কখনো দিব না, কারণ কি এটা ইসলামে হারাম। তো আমাদের ভন্ডা নাজমুল কিংবা আমাদের বিউ ব্যবসায়ী ভাইকে বলতে চাই, আপনি ইউটিউবে মিথ্যা ইনফরমেশন দিয়ে হারাম টাকা কামানোর চেয়ে আপনি অন্য উপায়ে টাকা ইনকাম করেন, সব থেকে ভালো হবে। অন্তত পক্ষে মানুষ আপনার কাছ থেকে প্রতারিত হবে না। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।